ওই
কি সমস্যা আপনাদের এলাকায়?
বোগানো গ্রাম পঞ্চায়েতের 7 নম্বর ওয়ার্ডে মানে একটু কন্ট্রাক্টরের ড্রেনে একটা খাস করাইছিল, খাস করানোর পরে মানে লাইনটা একদম খাটিচ্ছে, পাইপ লাইনটা খাটার পরে বহুত দিন দিয়ে তারা খোয়া হয়েছে, কোনো লাইনের কোনো রেসপন্স দেয় না খাস করাইতে করিয়া। তারপরে তো আমরা ওই জলের অফিসে ফোন করা হয়েছে, গ্রাম পঞ্চায়েতের প্রধানে ফোন করছে, তারা কন্টিনিউ জল দেয় না, কন্টিনিউ জল দেয় না। এখানে জানানো আছে তারা যে কন্টিনিউ একদিন পরে পরে জল দেয়, কিন্তু বিলকুল একদিন পরে তারা জল দেয় না। একদিন নাই, আজ 10-15 দিন হয়ে যায় কোনো জল নাই, কিছু নাই। এখানে 10-15 পরিবার এমএও আছে, কোনো জল নাই। তারা স্নান করতে করতো, বাথরুম যেন করতো, এই পর্যন্ত জল নাই। এই কষ্ট মানুষ এখানে থাকে। ওইটাও কথা হইলো, আমরা জল নাই। এরপরে এসডিএমটা হয়েছে, এসডিএমে জানাইলে আয় গাড়ি জল আধা ডাম লইয়া আয়, আধা সিন্টেক্স জল, জল এখানে আইলে 5-6টা খরচ বললেও জল শেষ।
ওখানে আয়নি গাড়ি?
এখন আজকে 10-15 দিন কোনো খবর নাই জলের।
কতদিন ধরে এরকম সমস্যা হইতেছে?
এখানে সমস্যা হয়েছে আজ 16-17 মাস খানিক কমতো হয়েছে। আর ড্রেনে খাস যেদিন দিয়ে ধরছে এদিন থেকেও জল নাই এই লাইনে। এরপরে কন্ট্রাক্টর হয়েছে, কন্ট্রাক্টর কোনো রেসপন্স দেয় না।
হুম হুম
গ্রাম পঞ্চায়েতের প্রধানে ফোন করছে, ফোন ধরেও না। আমরা গ্রাম পঞ্চায়েতের প্রধানে অনেক ফোন করছে, জললাই ফোন করছে, তারা কোনো রেসপন্স দেয় না। তারা কি খবর?
আপনার নামটা?
আমার নাম পাবেল আলী।
কোন এলাকা এটা?
ভগবাননগর 7 নম্বর ওয়ার্ড।
কি চাইবেন এখন?
এখন তো আমরা জল চাই, ভালো করে জল দিয়ে পাইপলাইনটা আমরা ঠিক করে দিত।
কত পরিবার আছে এখানে?
10-15 পরিবার, 20 পরিবার মতো হইব।